আসসালামু আলাইকুম। টিকটক ভিডিওতে আপনি duet অপশন কিভাবে বন্ধ রাখবেন সম্পূর্ণভাবে, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি আপনার ভিডিওতে duet অপশন চালু থাকে, সেক্ষেত্রে যে কোনো পার্সন যে কোনোভাবে আপনার ভিডিওতে সেই duet করে সেটা আপনার টিকটকে সে আপলোড করতে পারে। সেক্ষেত্রে যদি আপনি আপনার প্রাইভেসি রক্ষার ক্ষেত্রে যদি আপনি duet অপশনটা সম্পূর্ণভাবে বন্ধ রাখেন, সেক্ষেত্রে কোনো পার্সন আপনার ভিডিও ডুয়েটভাবে টিকটকে আপলোড করতে পারবে না বা duet ভিডিও করতে পারবে না। দেন কীভাবে এই সেটিংসটা আপনি চালু করবেন আপনার প্রোফাইলে, সেটা হচ্ছে মূলত দেখার বিষয়। দেন এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে টিকটকে আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। দেন আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। দেন প্রোফাইলে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, একদম উপরের দিকে যে থ্রি ডট লাইন রয়েছে, দেন আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে, একদম নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে। দেন আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনাকে এখানে প্রাইভেসি অপশন রয়েছে দ্বিতীয় নম্বরে। দেন আপনি প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিবেন। প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে আপনি দেখতে পারবেন রিউজ অফ কন্টেন্ট নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন রিউজ অফ কন্টেন্ট। দেন আপনি রিউজ অফ কন্টেন্ট এটার উপর অপশনের উপর ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যালো রিউজ কন্টেন্ট ফ্রম নামে একটা অপশন রয়েছে একদম একদম উপরের দিকে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে তিনটা অপশন এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন এভরিওয়ান, ফ্রেন্ড, অনলি you. দেখতে পাচ্ছেন অনলি you. যদি আপনি আপনার duet ভিডিওর অপশনটা সম্পূর্ণভাবে বন্ধ রাখতে চান, সেক্ষেত্রে আপনি অনলি you নিচের দিকে যে একটা অপশন রয়েছে, আমি অলরেডি এটা ক্লিক করে রেখেছি আগে থাকতে, আপনি অনলি you অপশনটার উপর ক্লিক করে দিবেন। সেটা যদি আপনি করে দেন, সেক্ষেত্রে আপনার ভিডিও কোনো অবস্থাতেই কোনো পার্সন duet করার অপশনটা সে খুঁজে পাবে না, সেটা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে যদি আপনি অনলি you অপশনের উপর ক্লিক করে দেন। যদি এভরিওয়ান বা ফ্রেন্ডের উপর যদি ক্লিক করা থাকে আগে থাকতে, সেক্ষেত্রে আপনার যে duet করার অপশনটা সেটা সম্পূর্ণভাবে চালু থাকবে, যে কোনো পার্সন সেটা duet করতে পারবে। যদি আপনি সেটা অপশনটা সম্পূর্ণভাবে বন্ধ করতে চান ডুয়েটের, সেক্ষেত্রে আপনি অনলি you এই অপশনের উপর ক্লিক করে দিবেন। অনলি you অপশনের উপর ক্লিক করে দিয়ে আপনি ব্যাকে চলে আসবেন, দেখবেন আপনার যে সেটিংস রয়েছে সেটা পুরোপুরি আপডেট হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার টিকটকে যে duet করার অপশনটা রয়েছে সেটা আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি সেটিংটা সেট আপ করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।